সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শুভেচ্ছা নিও। কাপাসিয়া সরকারি পাইলট অনলাইন স্কুলে সবাইকে স্বাগত জানাই। তো তোমাদের জন্য আমরা সব তথ্য আপডেট দেওয়ার চেষ্টা করি। তো এখানে আমি তৃতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্ট রয়েছে সেগুলো ডাউনলোড করে দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে তোমরা সকল বিষয়ের অ্যাসাইনমেন্ট পেয়ে যাবে। অর্থাৎ 6 থেকে 9 পর্যন্ত সব বিষয়ের অ্যাসাইনমেন্ট এখানে দেওয়া আছে। তো যার যার সাবজেক্ট ভিত্তিক অবশ্যই অ্যাসাইনমেন্ট তৈরি করবে। এবং একটা কথা না বললেই নয়, প্রথম সপ্তাহে তোমরা যে অ্যাসাইনমেন্ট জমা দিয়েছ সেগুলো খুব স্বাভাবিক ধরনের লেখা ছিল। তো আমি তোমাদেরকে বলবো যে অবশ্যই একটু পড়ালেখা করে ইন্টারনেট থেকে বিভিন্ন তথ্য নিতে পারো, বিভিন্ন বই থেকে বিভিন্ন তথ্য নিতে পারো। অর্থাৎ তুমি যত বেশি তথ্য উপস্থাপন করবে তোমার অ্যাসাইনমেন্টে, এবং সেই অ্যাসাইনমেন্ট ততটাই কি বলে গুরুত্ববহ হবে। তো স্বাভাবিকভাবে বা সাধারণভাবে সৃজনশীল কাজ যদি তুমি তোমার মতো মানে খুব তোমাদের স্বভাব হচ্ছে খুব ডিপলি না নেওয়া, যে অ্যাসাইনমেন্ট দিয়েছে কোনো রকম লিখে জমা দিয়ে দিব, সেটা হলেই হয়ে যাবে। তো এরকমটা ভাববে না, অবশ্যই না। মনে করবে যে এটা একটা গুরুত্বপূর্ণ কাজ এবং সরকার কর্তৃক নির্ধারিত, এবং এই নির্ধারিত বা নির্দিষ্ট কাজটা তোমাদেরকে করতে হবে এবং সেটা নিজে নিজেই করতে হবে। যেমন এবারের যে অ্যাসাইনমেন্টের বিষয়াবলী রয়েছে, এখানে অনেক কাজই সৃজনশীল দেওয়া হয়েছে। প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট তোমরা তৈরি করেছো, দ্বিতীয় সপ্তাহের অ্যাসাইনমেন্ট তোমরা তৈরি করছো। তো কিভাবে তৈরি করতে হয় সে বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আর কারো কোনো সমস্যা থাকার কথা না। তো যেহেতু কিভাবে তৈরি করে সেটা তোমরা অবশ্যই পারবে, সেহেতু সেসব বিষয় নিয়ে আর আলোচনা না করলাম। এখানে আমি ডাউনলোড করে ছবিগুলো দিয়েছি এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, এই লিঙ্ক থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারো। তারপরেও তোমাদের অ্যাসাইনমেন্ট বিষয়ে যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রশ্ন থাকে, তবু অবশ্যই বিষয়ভিত্তিক শিক্ষক রয়েছে, শিক্ষকদের সাথে যোগাযোগ করবে এবং ভালো মানসম্মত অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার চেষ্টা করবে। ধন্যবাদ, ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।